অ্যাকশন চলছে, অ্যাকশন।
তুমি রিল বানানো শুরু করছো?
হ্যাঁ, তুই করলি না, আয়।
হ্যাঁ, এই যে আমরা আছি এখানে, সাইমন ভাই, আমাদের বড় ভাই, নিলয় ভাই, সবাই সবাই আছি।
এই তো খারাপ না।
শুটিং চলতেছে প্রেম শপথ সিনেমা, সিনথিয়া ফিল্ম। এই যে সিনথিয়া ফিল্মসের কর্ণধার রবি।
এই যে সবাই সরাইতেছে। টাকা দেয় নাকি? টাকা দিমু, টাকা দিমু, টাকা দিমু।
টাকা দেন, টাকা দিব, নাম পরিচয় হয়ে আছে না।
হ্যাঁ মিজান, কেমন শুটিং করতেছে বলো, ডিরেক্টর সাহেব বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। ডিরেক্টর তো পুরো আমরা তো ভাই।
হ্যাঁ
হ্যাঁ, শুটিং চলছে প্রেম শপথ সিনেমার।
হ্যাঁ,
আজকে ফাইট ডিরেকশন দিচ্ছেন আমাদের চুন্ন ভাই, বাতিজা চুন্ন ভাই, সবাই চিনেন আপনাকে, আপনারা সবাই চিনেন। তো প্রেম শপথ ফুল অ্যাকশন একটা সিনেমা।
ওই যে চলো ভাই,
আপনারা দেখছেন যে চলচ্চিত্রে অনেক যার যার অভিনেতা আমাদের সাথে কাজ করতেছেন, যেমন শিবা শানু ভাই, ডন ভাই, ডেনিরাজ ভাই, শাহি ভাই সহ অসংখ্য আর্টিস্ট রয়েছে।
এই যে শিবা ভাই, এই যে বসে আছে।
সামনে আবার নতুন চমক আসতেছে।
বাহ,
সবাইকে একটা কথা বলবো, আমাদেরকে সাপোর্ট দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হলে যা ছবি দেখবেন, হলে যা ছবি দেখবেন নাকি? সবাই হলে যা ছবি দেখবেন।
কেমন হয়েছে রে?
হ্যাঁ, এই ফাইটের দৃশ্য।